প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাটে হাটটিতে সব শাহীওয়াল ষাঁড় বাচ্চাগুলো কীভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। চারে জুলাই দু হাজার চব্বিশ ষাঁড় গরুগুলো কীরকম দাম সেই তথ্য জানাই। ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট, হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার। সায়ালের সারগুলো কীরকম দাম তার তথ্য। এখানে একটা দেখতেছি গরু সারা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। বা
এটা কত যাচ্ছেন?
চাষি ছত্রিশ।
ছত্রিশ। ক্রস।
হ্যাঁ ক্রোস।
কত বললো কাস্টমার?
তেত্রিশ পর্যন্ত বলে।
তেত্রিশ বলে। রেট কেমন আপনার?
পঁয়ত্রিশ হলে দিব।
পঁয়ত্রিশ হলে দিবেন। দর্শক পঁয়ত্রিশ হলে দিবে। এটাও কি আপনার?
তিরিনটা কি? তিরিনটা কি?
এটা আপনার?
হ্যাঁ এটা আমার, দেখেন
কত কছে এটা?
এটা বিশ হাজার বলে,
বিশ হাজার বলে। কত হলে দিবেন এটা?
একুশ হলে দেওয়া যাবে।
একুশ হলে দেওয়া যাবে।
ফিজিয়ানের বাচ্চা,
ফিজিয়ানের বাচ্চা বিশ হাজার বলে, একুশ হলে দিবে।
বাচ্চা সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা।
না আগে ধরা নয় ভাই,
আসসালামু আলাইকুম, কয়টা নিয়েছেন ভাই? তিনটা। কোন তিনটা? দুইটা গেছে, একটা আছে। আজকের তো পার্সেন্টটা কম আছে গরু। কত চাচ্ছেন?
চাওয়া উনত্রিশ,
উনত্রিশ চাচ্ছেন, উনত্রিশ। কত বললো? কত বললো?
সাতাশ,
সাতাশ। টার্গেট
সাড়ে সাতাশ হলে দেবো।
সাড়ে সাতাশ। দর্শক দেখতেছেন সায়ালের ষাঁড় গরুগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। চাচা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? দাম ছাপ্পান্ন। কত বললো ভাই? পঞ্চাশ। পঞ্চাশ। ভাই এটার বয়সটা কেমন হবে? আট মাস। দর্শক আট মাস বয়স। কত হলে দিবেন? এ ভাই কত হলে দিবেন? এ ভাই, এ ভাই কত হলে দিবেন ভাই? পঞ্চাশ। পঞ্চাশ বলে, এখন পঞ্চাশ হলে দিবে দর্শক দেখলে। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? দাম চান আটত্রিশ।
বিয়াল্লিশ থাউজেন্ড আটত্রিশ করছে। চাচা এটা কত হলে দিবেন? একচল্লিশ। চাচা এটার বয়সটা কেমন বয়স হবে? পাঁচ মাস। দর্শক পাঁচ মাস বয়স হবে। সায়ালের ষাট। দর্শক এগুলো কিন্তু এভারেজে এগারোটা গরু এভারেজে বিক্রি হয়ে গেল। দর্শক এক বাড়ি নিয়ে নিল সায়ালের সারগুলো ছাপ্পান্ন করে পিস পার পিস। এক নাম্বার বাচ্চা তিন ছাপ্পান্ন হাজার টাকা পিস। দর্শক একেবারে হাটের শেষ পর্বে আমরা আছি। আমরা কিন্তু বৃষ্টির মধ্যেও আপনাদেরকে হাটের তথ্যটা জানালাম আপনাদের একটা সাবস্ক্রাইবার একটা লাইকের জন্য। দেখেন বিক্রি হয়ে গেল ছাপ্পান্ন হাজার করে। দর্শক সব কোয়ালিটির বাচ্চা, নাভি কম্বল মাশাল্লাহ, সব সুস্থ সবল। এগুলো সব কিনে নিল ভাই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।